ওই ওই পাশে যেখানে দলা বাঁধছে সেখানে থেকে একটু তাড়ায় দাও। হ্যাঁ ঠিক আছে। কেউ কি বসে আছে চুপ করে কোথাও?
না, আবার করতেছি।
হ্যাঁ, থাক।
ওরকম থাক।
বাচ্চা লাফালাফি দৌড়াদৌড়ি করতেছে, খেলাধুলাও করতেছে। মুরগি দেখে কি স্বাভাবিক মনে হচ্ছে?
হ্যাঁ।
ভালো করে এখানে বসে বসে দেখ, একটা সুস্থ মুরগির যে আচরণ, সেই আচরণগুলো এর ভিতরে দেখা যাচ্ছে কিনা।
হুম। ঠিকই তো আছে।
কোনো মুরগি খাবার খাবে, কোনো মুরগি শুয়ে থাকবে, কোনো মুরগি দৌড়ায় বেড়াবে, খেলা করবে, কোনো মুরগি পানিও খাবে।
হুম। ঠিক আছে। সব তো।
এটা ঢুকে গেছে না, এটা ঢুকে গেছে।
হুম, কেউ কি পানিতে পড়িল?
হ্যাঁ, এক পা দিল মনে পানি দিল।
না, কিছু হচ্ছে না। আমি দেখে দেখো দিন সুস্থ মনে হচ্ছে মুরগি? মুরগি দেখে সুস্থ মনে হচ্ছে?
হুম,
জল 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 লাগে রে। এই ওর মধ্যে হিরো কান্তরা
একদম কি অবস্থা, কি মনে হয় সুস্থ আছে?
ভিজিয়ে যাচ্ছে তো দুটো একটা বুতু বুতু করে ওর মধ্যে দিয়ে পল্টি আর ভিজিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমারও এই জিনিসটা মনে হয়েছে। হুম,
জল দিতে আরো ছোট তাই।
এটা তো ছোটদের জন্যই, এটা ছোট পট, তাপের ভিতরে যা আছে, ঠিক আছে।
হুম, এই ভালপের গায়ে জলের ভাত তো দেওয়া যাবে না, ফেরাই দিতে।
হুম, গরম হয়ে যাবে।
ভালোই খেলা করতেছে।
জল দিতে হবে বাড়ে বাড়ে,
এটা একটা মাথা চালাই যাচ্ছে প্রথম যেটুকু হাটে সবুজ ও ঠেলে দিয়েছে,
কাগজ পাল্টাই দিতে।
কাগজ পাল্টাই দিয়েছে, তারপর আবার আমাকে অবস্থা আবার আবার দিতে এর উপরে।
কি আছে
তার ঘুম আসতেছে,
গাছ করছে অতিরিক্ত
গা চুলকাচ্ছে, এর ভিতরে খালি গা আসে না, পিঁপড়ে অটোমেটিক্যালি পড়তেছে উপরে থেকে, যার কারণে এই সমস্যা।
কড়ি বাড়া শুরু হয়ে গেছে।
এখনো তো কুসুম কাঁচা এর
কামড়ে খেয়ে
না,
এখন পাল্টে দেবো নাকি পরে দেবো?
এখনই দিতে হবে, পাল্টানোর জন্য পরে কেন ভিজে গেছে, এখন পরে দেওয়ার কি দরকার? বোর্ডিংয়ের সময় এই ভিজা জিনিসটা খেয়াল রাখতে হবে। এরপরে ধরো ওরা খাচ্ছে, এরপরে হচ্ছে, সব জায়গায় দেওয়া লাগবে না, যেখানে যেখানে ভিজে গেছে সেখানে সেখানে দিতে হবে।
তাহলে ওই ওর উপরে দিয়ে দেবো।
হ্যাঁ, এর উপরে উঠোইতে হবে না।
ঘরের গাদা হয়ে বেড়েছে ওই এগিয়ে এসে
এবারে কিন্তু আবার এই 1 কেজি মাত্র আনলাম,
কয়েকদিন 5 দিন
5 দিনের তো টার্গেট, কিন্তু যদি আবহাওয়ার উপর ডিপেন্ড করবে যে আসলে কতদিন রাখা যাবে। তো 5 দিনই বেশি করা লাগবে না। না, ক্লিয়ার আছে। ঠিক আছে, যাও। এই পিছনে দেখবি খেয়াল করে, বুঝছিস, পিছনের মল লেগে যাচ্ছে কিনা, এই খেয়াল করে বসে বসে ওই জিনিসটা দেখবি যে পিছনে কোনো জায়গায় মল লেগে যাচ্ছে কিনা।
বুঝতে পারছেন?
হ্যাঁ, নিচে তোমার বাইরে তো।
এখনই।
ঘুম কম পড়ছে।